আরজিকর কাণ্ডে আপনারা বলেছিলেন যে এই যে Sanjay Rai যাকে গ্রেপ্তার করেছে রাজ্য পুলিশ, এর একার পক্ষে এটা করা সম্ভব নয়, আপনারা বলে এসেছিলেন। সেই জায়গায় ভারতবর্ষের সব থেকে মানে নির্ভরযোগ্য তদন্তকারী সংস্থা সিবিআইকে দিয়ে তদন্ত করানো হয়েছে এই হাইকোর্টের নির্দেশে, সেই Sanjay Rai একাই। তাহলে তো রাজ্য পুলিশ যেটা করেছে সেটাই ঠিক।
দেখুন, একটা কথা বলি, রাজ্য পুলিশ যেটা করেছে সিবিআই সেটা করেছে, একদম ঠিক কথা। আর আমরা যেটা বলেছি এটা একাধিক ব্যক্তি জড়িত, এর এই কথাটা তো কোনো আবেগের কথা নয়, এটা হচ্ছে এভিডেন্স বেস কথা বলছি। সিবিআই যে রিপোর্টগুলো সাবমিশন করেছে সেই রিপোর্টে কয়েকটা জিনিস আছে, সেগুলো আমি বলছি। একটা হচ্ছে সিসিটিভি ক্যামেরা। সিসিটিভি ক্যামেরায় ওই টাইম পিরিয়ডে 2:30 থেকে প্রায় 5:30 যেটা জমা পড়েছে ওই ওয়ার্ডে মোর দ্যান 60, মানে 60টার উপরে মুভমেন্ট পাওয়া গেছে। এবং সেই মুভমেন্টে তারাই সেখানে লিখেছে রিমার্কসে could not be identified, শুধুমাত্র সঞ্জয় রাই নাই নাকি একমাত্র পরিচিত। তার মানে ওই ওয়ার্ডে সঞ্জয় রায়কে চেনা গেছে, আর বাকি কাউকে চেনা যায়নি। তাহলে ওই ওয়ার্ডে ডাক্তার ছিল, নার্স ছিল, প্যারামেডিক ছিল, তাদের জিজ্ঞাসা করলে এটা পাওয়া যেত। এবং আমি সেই রিপোর্ট পড়েও দেখেছি একাধিক ব্যক্তি তাদের আপার গার্মেন্টস নেই। ওই ওয়ার্ডে ওই টাইমে আপার গার্মেন্টস নেই লোকগুলো কারা? এটা হচ্ছে প্রথম কথা। সিবিআই সিএফএসএল রিপোর্ট করেছে, সেই যে ক্রাইম সিন যেটা বলছে সেমিনার রুম, সেখানে সিএফএসএল রিপোর্টে কি বলা আছে যে কোনো ধস্তাধস্তি সাইন পাওয়া যায়নি, ম্যাট্রেস বাদে অন্যান্য কোনো বায়োলজিক্যাল এভিডেন্স পাওয়া যায়নি। এখন আমার প্রশ্ন যে ওই যে এইরকম এতগুলো ইনজুরি হয়েছে, তারপরে কারোর সাথে ধস্তাধস্তি হয়নি, মানে এটা কি সিবিআই নতুন করে বই বের করবে যে এরকম ধরনের ইনজুরি হতে পারে, রেপ হতে পারে, কিন্তু ধস্তাধস্তি হয় না? মানে আমাদের তো তাহলে বইয়ের ডেফিনিশন চেঞ্জ করে দিতে হবে। মানে সিবিআই হয়তো সেটাই করবে, এরপরে হয়তো নতুন বই লিখবে, যেটা আমার মনে হচ্ছে। এটা সম্ভব যে ক্রাইম সিনে কোনো ধস্তাধস্তি নেই, অথচ এইরকম এতগুলো ইনজুরি মার্ক হলো, আর সেটাকে ক্রাইম সিন হওয়ার প্রবাবিলিটি নেই বললেই চলে। তারপরে আসে DNA analysis report. DNA analysis রিপোর্টে বলছে সেখানে সঞ্জয় রায়ের ডিএনএ বাদে আরও একজন, মিনিমাম একজন, তার ভিতরে ইনক্লুডিং একজন ফিমেল। এখন কথা হলো সেই ডিএনএ কি খোঁজার চেষ্টা করেছে, বা এই যে সন্দীপ ঘোষের সাথে সেই ডিএনএ কি ম্যাচ করেছে, বা আদার্স যে সমস্ত সাসপেক্টের কথা বলা হচ্ছে তারা কি কখনো সিবিআই খোঁজার চেষ্টা করেছে? বা এরপরে বলবো যেগুলো তো চেষ্টা করেনি, এত তাড়াতাড়ি ট্রায়াল করার কি দরকার ছিল? আপনি ইনভেস্টিগেশন কমপ্লিট করে পারলেন না, আপনি ট্রায়াল করে দিলেন। এবং যে পোস্টমর্টেম রিপোর্টে সেই যে মৃত্যু হয়েছে সেটা বলছে যে স্মদারিং অ্যান্ড ম্যানুয়াল স্ট্র্যাঙ্গুলেশন। সঞ্জয় রায়ের বডির পক্ষে দেখুন, আমরাও ডাক্তারিটা পড়েছি, ফরেন্সিক আমরাও পড়েছি, আমরা রাস্তাঘাটের মানে 420 লোক নয় যে আমরা আমাদের যা বুঝিয়ে দেবেন আমরা তাই মেনে নেব। সেখানে ক্লিয়ারলি লেখা আছে স্মদারিং অ্যান্ড ম্যানুয়াল স্ট্র্যাঙ্গুলেশন। এই স্মদারিং এবং ম্যানুয়াল স্ট্র্যাঙ্গুলেশন একজনের পক্ষে পসিবল নয়। এখন কথা হলো এতগুলো অসঙ্গতি রয়েছে, তারপরেও যদি সিবিআই বলে যে একজন করেছে এই ঘটনা, এবং সিবিআইয়ের আমি যতদূর জানি কোনো I witness নেই, আমার প্রশ্ন হচ্ছে যে ওই রকম একটা ডাইনামিক ডিপার্টমেন্টে I witness নেই কেন? আইদার সিবিআই ট্রাই করেনি I witness খোঁজার, এটা হতে পারে, বা হয়তো অনেকে জানে তাদেরকে মুখ খোলাতে পারেনি। তো ব্যর্থতা কার? সিবিআই। তো সিবিআই যদি এখন ওইভাবেই প্রুফ করে দিতে চায় যে Sanjay Rai একাই করেছে, এভিডেন্স কিন্তু সে কথা বলছে না। এবং ভবিষ্যতে আমি আপনাকে বলতে পারি যে ভবিষ্যতে এই কেসে কোনোদিন ক্যাপিটাল পানিশমেন্ট হবে না। তার কারণ হচ্ছে ক্রাইম সিনটাই ওটা নয়।
আরজিকরে ঘটনা ঘটার পরে মুখ্যমন্ত্রী বলেছিল আমাকে কটা দিন সময় দেয়, আমি ঠিক এক্স্যাক্টলি কটা দিন চেয়েছিলাম আমি ঠিক বলতে পারবো না, আমি এটাকে সলভ করে দেব। কিন্তু আপনারা কিংবা কারা যারা এই মুখ্যমন্ত্রীর কথার বিরুদ্ধে গিয়ে হাইকোর্টে মামলা করে, হাইকোর্টের তত্ত্বাবধানে সিবিআই তদন্ত হয়। কিন্তু আপনারা জানেন কুলতলি নাবালিকা ধর্ষণ খুনে এই রাজ্য পুলিশের তত্ত্বাবধানে বা 62 দিনের মধ্যে বারুইপুর কোর্ট থেকে তাকে ফাঁসির সাজা দেওয়া হয়। কি বলবেন?
দেখুন, কুলতলিরও মেয়ের বিচার চাই, আরজিকরের অভয়েরও বিচার চাই, বা বাকি যে সমস্ত মেয়ের সাথে এই ধরনের ঘটনা ঘটেছে আমরা তাদেরও বিচার চাই। কুলতলিতে পুলিশ যেটা করেছে অবভিয়াসলি সেটা প্রশংসার দাবি রাখে, তার মানে তো এটা নয় যে কুলতলিতে ওটা প্রশংসার দাবি রাখে বলে আরজি করে যা করেছিল আমরা তাই মেনে নেব। আজও আপনি যদি আপনার ক্যামেরা নিয়ে যান, আরজি করে সিআইএসএফ সিকিউরিটি হয়েছে। এটা তো কোনো প্রত্যন্ত এলাকা নয়, এটা একটা মেডিকেল কলেজ, একটা প্রাইম লোকেশন, রাজ্যের রাজধানীর একটা জায়গায়। সেই জায়গায় একটা এরকম ধরনের ভ্যান্ডালিজম হতে পারে, সেখানে কলকাতা পুলিশ আটকাতে পারে না, এর থেকে লজ্জার কিছু আছে? সুপ্রিম কোর্টকে সিআইএসএফ এর সিকিউরিটি দিতে হয়। আজকে যে প্রসূতি মারা গেছে, বিভিন্ন জনকে দায়ী করা আছে, বা আপনার কোনো একটা জায়গায় যদি কোনো ঘটনা ঘটে সেই ডিস্ট্রিক্ট বা জেলায় দেখা যাচ্ছে ডিএমএসপিকে সরিয়ে দেওয়া হয়। আমি বলতে চাই যে আরজিকরের অভয়াকাণ্ড হওয়ার পরে যে ভ্যান্ডালিজমটা হয়েছিল, এই যে ভ্যান্ডালিজমের দায় কলকাতা পুলিশের কোন অফিসাররা নিয়েছে? এখন আপনি বলতে চান ওই একজন দুজন এসিপি বা ওসি র্যাঙ্কের অফিসার তারা কি সমস্ত কিছুই করে দেয়, মানে তাদের নিজের ইচ্ছায়? মানে এই ধরনের হাই প্রোফাইল কেসে যেখানে দু তিনজন আইপিএস অফিসার পোস্টেড ছিল, সেই জায়গায় ভ্যান্ডালিজমটা হলো, কেউ নৈতিক দায়ভারটা নিল না। কি হয়েছে? এখনো কেন সিআইএসএফ সিকিউরিটি দিতে হচ্ছে? এরপরেও বলবেন যে সব ঠিক হয়ে গেছে।
অভয়া ধর্ষণ খুন মামলায় আপনারা আন্দোলন করেছেন, সারা পশ্চিমবাংলা তথা সারা ভারতবর্ষ, এমনকি দেশের বাইরেও সেই আন্দোলনের প্রতিবাদ ছড়িয়ে পড়েছে। এখনো পর্যন্ত সন্দিহানে রয়েছেন যে আদৌ যারা অপরাধী তারা শাস্তি পাবে কি না। তাহলে ভারতবর্ষ তথা পশ্চিমবাংলা সাধারণ যারা মানুষ রয়েছে, যাদের সঙ্গে ক্রমশ এরকম ঘটনা ঘটে চলেছে, তারা কি হবে, তাদের উপায় কি হবে? এই বিচার ব্যবস্থা, এই সিস্টেমের মানে গতিপ্রকৃতি কি, কোন দিকে যাচ্ছে, কি বলবেন?
দেখুন, আমি একটা কথা বলি, আপনি বললেন যে কুলতলিতে তদন্ত রিপোর্ট জমা হয়েছে, ফাঁসির আদেশ হয়েছে। আমি আপনাকে জানাতে, আপনারা তো মিডিয়াতে আছেন, আপনারা প্রায়ই হয়তো নিউজ করেন এখানে রেপ হয়েছে, ওখানে রেপ হয়েছে। আমাদের দেশে কটা লাস্ট কয়েক বছর ফাঁসি হয়েছে আপনি বলুন তো? হয়েছে কি? নির্ভয়ের পরে কটা ফাঁসি হয়েছে? নির্ভয়ের পেছে পরে রেপ তো অনেক হয়েছে। আপনি তো এটা সেটাই তো প্রশ্ন, যেটা বলছেন পুলিশ হোক সিবিআই হোক, অনেকে হয়তো এটা ব্যঙ্গও করেছে, আপনাদের পুলিশে বিশ্বাস নেই, সিবিআই বিশ্বাস নেই, এরপরে কি সিআইএ চান না এফবিআই চান?
কামধনিটা হলো না বারবার?
আমার প্রশ্ন হচ্ছে যে আপনারা মিডিয়া পার্সনদেরকে আমি জিজ্ঞাসা করছি, আপনারা তো এই নির্ভয়া কেসের পর অনেক রেপের হয়তো নিউজে দেখিয়েছেন, কটা আপনি ফাঁসি দেখাতে পেরেছেন? হয় না কেন? যদি তদন্তই সঠিকভাবে হবে, যদি কোর্টে সেই মানে সাফিসিয়েন্ট প্রুফই হবে, তাহলে তো ফাঁসিও হবে অনেকগুলো। যতগুলো রেপ হয়েছে ততগুলো তো ফাঁসি হওয়া উচিত। আমাদের দেশে হচ্ছে কোথায়? পশ্চিমবঙ্গ না, আমি অল ওভার ইন্ডিয়ার কথা বলেই বলছি, কটা ফাঁসি আমি তো দেখতে পাচ্ছি না। কিন্তু রেপ রেগুলারলি হয়তো টিভি চ্যানেল খুললে বা নিউজ চ্যানেল খুললে আজকে এখানে রেপ, কালকে ওখানে রেপ, কিন্তু ফাঁসির কারণ নেই, ফাঁসির নিউজ তো পাই না। ফাঁসি হলে তো সারা সব জায়গায় জানা যায়, কিন্তু আজ পর্যন্ত ফাঁসি হয়নি। এটাই আমাদের দেশের এই জাস্টিস সিস্টেমের সমস্যা, যেখানে রেপ হয় বিচার হয় না, বিচার হওয়ার পরে দেখা যাচ্ছে ফাঁসি হয় না ঠিক করে।
এই যে ধনঞ্জয়ের পরে আর আমাদের রাজ্যে ফাঁসি আমরা দেখিনি, তো ধনঞ্জয়ের পরে সেরকমই ঘটনা কিন্তু প্রচুর ঘটে গেছে। তাহলে ধনঞ্জয়কে ফাঁসি দেওয়া হলো, আর যারা এরকম ঘটনার সঙ্গে জড়িত রয়েছে তারা বিভিন্ন আইনের ফাঁক থেকে বেরিয়ে গেল। তাহলে ধনঞ্জয়কে ফাঁসি দিয়ে ধনঞ্জয়ের প্রতি অবিচার করা হলো নাকি মনে হয়?
না, সেটা আমি বলবো না। দেখুন, যেটা সুপ্রিম কোর্ট থেকে একটা জাজমেন্ট করে যাকে ফাঁসি দিয়েছে সেই ব্যাপারে আমার কথা বলা উচিত নয় এবং সেটাকে শ্রদ্ধা করাই উচিত এবং আমি রেসপেক্টও করি যেটা সুপ্রিম কোর্ট ফাঁসি দিয়েছে। কিন্তু আমি বলছি আর বাকি যারা রেপ হলো তাদের জন্য কেন আমাদের দেশে ফাঁসি হবে না, তাদের কেন ক্যাপিটাল পানিশমেন্ট হবে না, হচ্ছে না কেন? এটা আমার প্রশ্ন সবার কাছে, বিশেষ করে দেশের এই জাস্টিস সিস্টেমের সাথে যারা যারা জড়িত আছে, ইনভেস্টিগেটিং এজেন্সি হোক, আমাদের দেশের সর্বোচ্চ ন্যায়ালয় হোক, শাস্তিটা কেন হয় না? এই প্রশ্ন।
শেষ প্রশ্ন করবো আপনাকে। এই যে বর্তমানে আমাদের ডিজিটাল ইন্ডিয়া, আগে আজ থেকে 100 বছর আগে, 70 বছর আগে, দেশ স্বাধীন হওয়ার আগে যত যত ক্রাইম হতো তার থেকে অনেক ক্রাইমের ধরন পাল্টেছে, স্পিড বেড়েছে, ক্রাইম অনেক বেশি হচ্ছে, কিন্তু বিচার ব্যবস্থা সেই মান্ধাতার আমলের যে আইনগুলো ছিল সেইগুলো নতুন করে আইন এনে এই অপরাধের মোকাবিলা করার জন্য কিছু স্পিড, কিছু ফাস্ট ট্র্যাক কোর্ট এনে আনা উচিত সংসদে কিংবা রাজ্যসভায়।
দেখুন, আমার এটা যেটা মনে হয়, আমাদের যেমন আমি যেমন ডাক্তারি করছি, মানে হসপিটালের সংখ্যা যত বাড়বে, ডাক্তারের সংখ্যা যত বাড়বে, তত পেশেন্ট কেয়ার সার্ভিস ভালো হবে। অবভিয়াসলি আমাদের ভারতবর্ষে যত কোর্ট আছে সেই কোর্টে দেখা যাচ্ছে দিনের পর দিন প্রচুর কেস পড়ে থাকে। তার কারণ হচ্ছে পেন্ডিং কেস প্লাস যত জাজ থাকা দরকার সেই অনুসারে নেই। সে লোয়ার কোর্ট হোক, হায়ার কোর্ট হোক, আর যে কোর্টই হোক, সব কোর্টেই মোটামুটি দেখা যায় যে ক্রাইসিসটা আছে। অবভিয়াসলি যদি পার্লামেন্টে ল এনে আরও বেশি ফাস্ট ট্র্যাক কোর্ট হয়, আরও জাজের সংখ্যা বাড়ানো হয়, তাহলে হিয়ারিংও হচ্ছে নিয়মিত হবে, ওই তারিখ পে তারিখ ওই কথাটা আমাদের মুছে যাবে, তাহলে জাস্টিস সিস্টেমটা আরও বেশি স্মুথ হবে এবং বিচারটা হবে।
বিচারের প্রতি মানে মানুষের, হ্যাঁ।
আজকের দিনে তো দেখা যাচ্ছে যে শুধু আমরা রেপই দেখছি, ফাঁসি কাউকে দেখতে পাচ্ছি না। সে নির্ভয়া লাস্ট দেখেছিলাম, তারপরে তার নয়, এবং পশ্চিমবঙ্গের মানুষের ধনঞ্জয় লাস্ট, তারপরে রেপ কতগুলো হয়েছে কাউন্ট করলে হয়তো কয়েক হাজার বেরিয়ে যাবে, কিন্তু ফাঁসির সাজা কাউকে আমি দেখতে পাই না।